অনেক সময় একটা প্রশ্ন খুব র্যাপিডলি আমি পেয়ে থাকি, সেটা হচ্ছে আমার বাচ্চার জ্বর হয়েছে, ঠান্ডা কাশি হয়েছে, তাহলে কি আমি বাচ্চাকে গোসল করাবো কিনা? উত্তরটা হচ্ছে খুব সহজ। আপনি বাচ্চাকে গোসল না করিয়ে আপনি বাচ্চাটাকে জ্বর যদি বেশি হয় তাহলে কুসুম গরম পানি দিয়ে শরীরটা মুছে দিতে পারেন। সেক্ষেত্রে বাচ্চাটার জ্বর কমার জন্য অনেকটা হেল্প করবে। কীভাবে হেল্প করবে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যখন আপনার বাচ্চাটাকে কুসুম গরম পানি দিয়ে মুছে দিচ্ছেন, তার শরীরটা যখন হালকা ভিজা ভিজা থাকছে, অর্থাৎ শরীরের উপর পানি ফোঁটা ফোঁটা থাকছে, তখন সেই পানিটা আপনার বাচ্চার শরীর থেকে বাষ্পীভবনের মাধ্যমে ওই পানিটা বাষ্প হয়ে যাবে, আপনার শরীর বাচ্চার শরীর থেকে তাপ শুষে নেবে। আমরা জানি দুইটি তাপীয় বস্তু পাশাপাশি রাখলে যে রাখার কারণে।